আমি মেবলিনের ফিটমির যে ডিউই প্রাইমারটা সেটা ইউজ করছি। এটা ড্রাই স্কিনের জন্য ভীষণই ভালো একটা প্রাইমার। তবে মেকআপের আগে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাইয়ের আগে প্রাইমারটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করবে। এরপরে আমি আইব্রোটাকে ফিল করে দিচ্ছি। একটা আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের আইব্রো পেন্সিলটা। এটার সঙ্গে একটা স্পুলি আছে, তো সেই স্পুলি দিয়ে প্রথমে আঁচড়ে নিয়ে তারপরে আইব্রোটাকে ফিল করে দিচ্ছি এবং লাস্টেও এই স্পুলিটা দিয়ে আবারও আঁচড়ে নিচ্ছি এবং এক্সট্রা প্রোডাক্ট যেটা আছে সেটা ডাস্ট অফ হয়ে যায় আর আইব্রোটা ব্লেন্ড হয়ে যায়। আজকে আমি ইউজ করছি ফিটমির 230 শেডের ফাউন্ডেশনটা। এটা ব্লেন্ড করবার জন্য আমি নিয়েছি ছোট্ট একটা বিউটি ব্লেন্ডার, কারণ বড় বিউটি ব্লেন্ডারটা আমি খুঁজেই পাইনি এই সময়, তো এটা দিয়ে আমি ব্লেন্ড করছি আর এটা দিয়ে বেশ ভালোই ব্লেন্ড হয়ে যাচ্ছে দেখো। এরপরে আমি নিয়ে নিয়েছি কনসিলার হিসেবে 25 শেডের কনসিলার ফ্রম ফিটমি। তো এটাই আমি চোখের চারপাশে অ্যাপ্লাই করে দিয়েছি, তারপরে ফেসের হাই পয়েন্টসগুলোতে আমি অ্যাপ্লাই করে দিয়েছি। তো আজকে আমি প্রথমেই এটা ব্লেন্ড করছি না, এটা অ্যাপ্লাইয়ের পরে আমি অ্যাপ্লাই করছি ইনসাইটের যে কন্ট্যুর স্টিকটা সেটা। তো আমি আজকে ভেবেছি যে 3 লেয়ার করে তারপরে আমি ব্লেন্ড করব আর কি। তো প্রথমে কনসিলার, তারপরে কন্ট্যুরটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি ডট ডট করে নাকের চারপাশে, হল অফ the চিকে, জ লাইনে, ফোরহেডে। এরপরে আমি সুইস বিউটির এই চিক টিনটা ইউজ করছি। তো যেরকমটা তোমাদেরকে বললাম যে 3টে লেয়ার একসঙ্গে আমি ব্লেন্ড করব দেখো। তো তার জন্য তোমরা যদি এরকমভাবে ফেস মেকআপটা করো, তার জন্য প্রথমেই কিন্তু তোমরা কনসিলার যেখানে যেখানে অ্যাপ্লাই করেছো সেইটা আগে ব্লেন্ড করে দিও। এবং এটার ক্ষেত্রে এই ছোট্ট বিউটি ব্লেন্ডারটা খুবই হেল্প করছে, কারণ বড় বিউটি ব্লেন্ডারটা দিয়ে তো মানে পার্টিকুলার একটা জায়গা ব্লেন্ড করবার একটু সমস্যা হতে পারে। তো এটা দিয়ে প্রথমে কনসিলারটা আমি ব্লেন্ড করে নিলাম। তারপরে দেখো কন্ট্যুর যেখানে যেখানে দিয়েছি, নাকের চারপাশে, হল অফ the চিকে, জ লাইনে, ফোরহেডে, এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি লাস্টে 3 নম্বর <laughs> স্টেপে আমি ব্লেন্ড করব ব্লাশটা, মানে চিক টিন্ট যেটা ইউজ করেছি সেইটা। তো এইরকমভাবে পরপর পরপর তোমরা যদি ব্লেন্ড করে নাও তাহলে একবারেই তোমাদের কাজটা হয়ে যায় আর কি। যদি একটু টাইম লাগে মনে হয়, প্রথম প্রথম একটু টাইম লাগবে, কিন্তু আলটিমেটলি পুরোটা একসঙ্গে হয়ে যাবে সব, মানে আলাদা আলাদা করে একবার একটা ব্লেন্ড করবে আর তারপরে কন্ট্যুর দেবে, এরকম হবে না। তো পুরোটা ব্লেন্ড হয়ে যাওয়ার পরে আমি এখানে মার্সের ব্যানানা পাউডারটা ইউজ করছি। প্রথমে দেখো আমি চোখের চারপাশে যে কনসিলারটা ইউজ করেছিলাম তো সেখানে পাউডারটা দিচ্ছি চোখের চারপাশটা, টি জোনটা, আর হচ্ছে ঠিক ঠোঁটের চারপাশটা, যেখানে হচ্ছে ক্রিজ লাইন পড়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তারপরে এই ব্রাশে যে এক্সেস প্রোডাক্টটা আছে সেটা দিয়ে আমি ফেসের বাকি অংশটা আমি পাউডারটা অ্যাপ্লাই করে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে গলাতেও অ্যাপ্লাই করছি আর কানেতেও অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এরপরে আমি আই মেকআপের জন্য নিয়ে নিয়েছি হাফ অ্যান্ড হাফের এই আইশ্যাডো প্যালেটটা। যেহেতু আমার শাড়ির কালারটা হচ্ছে ব্লু, তাই আমি ব্লু কালারটা পিক করেছি, সেটা পুরো আইলিডের ওপরে অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে একটা হালকা মানে ব্ল্যাক কালারটা অল্প করে নিয়ে আমি চোখের আউটার ভি কর্নারটায় অ্যাপ্লাই করে দিচ্ছি আর আস্তে আস্তে মিডের দিকে স্প্রেড করে দিচ্ছি। আজকে আমি একটু গ্লিটারি কালারটা ইউজ করছি একদম আইলিডের ওপরে, এবং সেটাই আমি আঙুল দিয়েই সেটা বসিয়ে দিচ্ছি আর স্প্রেড করে দিচ্ছি। এরপরে একটু মানে হালকা কালার মানে ব্রাউন কালারটা নিয়ে ক্রিজ লাইনে আমি সেটা অ্যাপ্লাই করে দিচ্ছি আর পুরোটা ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তো এরপরে আমি লোয়ার ল্যাশ লাইনেও আমি একটু স্মাচ করে দিয়েছি একটু ডিপ কালারটা নিয়ে, যেটা একটু ব্ল্যাক আর ব্লু মিক্স করে সেটা লোয়ার ল্যাশ লাইনে আমি স্মাচ করে দিয়েছি। এরপরে আইলাইনারের জন্য আমি নিয়ে নিচ্ছি ব্লু হেভেনের এই লিকুইড আইলাইনারটা। এটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো একটা আইলাইনার। তো আজকে যেহেতু নবমীর রাতের জন্য আমি মেকআপ করছি, তার জন্য একটুখানি ডার্কভাবে আমি একটু বড় করে আইলাইনারটা দিলাম, আর হোয়াইট কাজলটাও আমি ইউজ করছি। মনে হলো যে আজকের মেকআপটার সঙ্গে একটু হোয়াইট কালারটা যদি ওয়াটার লাইনে দেওয়া যেত ভালো হবে। তো দেখো আইলাইনারটা যখন আমি দিয়েছি তখন ইনার কর্নারটা আমি আইলাইনার দিতে গিয়ে একটুখানি লেগে গেছিলো নাকের পাশে। তো সেরকম যদি তোমাদের হয়ে যায় তাহলে তোমরা এরকম কনসিলারটা নিয়ে সেখানে একটু অ্যাপ্লাই করে তারপরে হালকা করে ব্লেন্ড করে দেবে, আর তারপরে একটা পাউডার নিয়ে সেটা আর কি তোমরা দিয়ে দেবে সেখানটা, যাতে তোমরা কিন্তু আঙুল দিয়ে বা কোনো হাত দিয়ে রগড়াবে না, তাহলে কালো হয়ে যাবে। দেখো আমি এখন এই পাউডারটা দিয়ে সেটাকে সেট করে নিচ্ছি। এরপরে যে তোমরা ইনার কর্নারে আইলাইনারটা দেবে সেটা আরেকবার ভালো করে দিয়ে দিও, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। দেখো একই রকম লাগবে। তো আই মেকআপটা কমপ্লিট করবার পরে আমি এখানে ব্লাশটা ইউজ করছি। সেম আইশ্যাডো প্যালেট থেকেই আমি পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছি। তারপরে ওই প্যালেটেরই যে হাইলাইটিং কালারটা আছে সেটাও আমি চিকের ওপরে দিয়ে দিলাম। একটু ডার্কভাবে দিলাম, যেহেতু রাতের মেকআপ তো তাই। তো রাতের মেকআপে হালকা করে দেওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদের ইচ্ছে মতো যেরকম করে খুশি তোমরা ব্লাশ দিতে পারো, তোমরা হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো।
এবারে চোখের আউটার ভি কর্নারে আর ইনার কর্নারে একটু গ্লিটারি শেডটা দিয়ে দিলাম, যাতে একটু দেখতে ভালো লাগে। এবারে মাস্কারাটা আমি আপার ল্যাশে আর লোয়ার ল্যাশে খুব ভালো করে কোট করে দিয়েছি। আমি কোনো ফলস ল্যাশ ইউজই করিনি, আমার দরকারও পড়েনি। যেহেতু শাড়ির কালারটা ব্লু, তাই পিঙ্ক কালারের লিপস্টিকটাই আমি ইউজ করছি। এই লিপস্টিকটা লোকাল মার্কেট থেকে কেনা, তো এটার কোনো লিঙ্ক আমি দিতে পারবো না। লিপস্টিকটা অ্যাপ্লাইয়ের পরে আমি আউটলাইনটা কাজল দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে রাব করবার পরে একটু ডিপ কালার পাওয়া যায়। দেখো, যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমই একটা কালার পেলাম। ফুল মেকআপটা ফিক্স করবার জন্য আমি ইউজ করছি মিস ক্লেয়ারের ডিউই ফিক্সারটা। ফুল মেকআপটা কমপ্লিট করবার জন্য আমি পরেছি ব্লু আর হোয়াইটের কম্বিনেশনের সিম্পল একটা হার কানের সেট। চোখটা একটু হোয়াইট লাগছিল বলে আমি ব্লু কাজল দিয়েছি আর সেটাকেও স্মাচ করে দিয়েছি।
তো এই হলো আমার ফাইনাল লুক। নবমীর রাতের জন্য এই মেকআপ লুকটা তোমাদের কীরকম লাগলো সেটা তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, পুজো ভীষণ আনন্দে কাটাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।